পায়ে হেঁটে ২১ জুলাইয়ের জন্য ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিলেন গোলাগ্রাম গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান কৌশিক গাঙ্গুলি। বৃহস্পতিবার সকালে নিজের গ্রাম পঞ্চায়েতের কার্যালয়ের সামনে থেকে যাত্রা শুরু করলেন তৃণমূলের দলীয় পতাকা হাতে নিয়ে। গোলগ্রাম থেকে ধর্মতলার দূরত্ব প্রায় ১৩০ কিলোমিটার। এদিন তিনি পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের গোলগ্রাম গ্রাম পঞ্চায়েত থেকে বেরিয়ে আষাঢ়ী এলাকার পর ১৬ নম্বর জাতীয় সড়কের ওপর দাঁড়িয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, ২১ জুলাই এর আগে ধর্মতলা পৌঁছে যাব। ২১ জুলাই দিদির পায়ে হাত দিয়ে প্রণাম করব। আমরা দিদির সাথে আছি, দলকে ভালোবাসি, দলেই থাকবো।
আমি গোলগ্রামের থেকে বেরিয়েছি। আমি শহীদ দিবসে ২১শে জুলাই ধর্মতলায় যাব, দিদির কাছে যাব, দিদির পায়ে হাত দিয়ে প্রণাম করব, নতমস্তকে প্রণাম করব, দিদির সুস্থতা কামনা করব, দিদিকে হিদমাতে রাখবো, ছেড়ে দেবো না, পায়ে হেঁটেই যাব। সাথে সাথে আমরা যে বাংলা কথা বলি, বাংলা কথা বললেই বাংলাদেশি হয়ে যাবে। মানুষকে বলতে বলতে যাব যে এই বাংলা বিদ্বেষী, বাংলার ভালো চায় না, বিজেপির বিরুদ্ধে রুখে দাঁড়ান, প্রতিবাদ করুন, গর্জে উঠুন, দিদির হাত শক্ত করুন। আমি আজকে সকালে বেরিয়েছি, আমি যখন পৌঁছাবো চলতেই থাকবো, চলতেই থাকবো। রাত্রে কোথাও রেস্ট নেব, প্রচন্ড রোদ উঠেছে, এখন একটু কোথাও যে রেস্ট নেব, প্রচন্ড রোদ আছে, আবার চলতে শুরু করবো। আমি একাই বেরিয়েছি। হ্যাঁ হ্যাঁ, এই ঝান্ডাই তো আমাদের বল। দিদির মুখের দিকে তাকিয়ে মনে সাহস, দিদির হাসি মুখটা দেখলেই সমস্ত ক্লান্তি ভুলে যাই।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।